নমস্কার বন্ধুরা, রাধে রাধে। ভক্তমঞ্জরীর সকল বন্ধুদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ইংরেজি ক্যালেন্ডারের একেবারে শেষ দিকে যে পূর্ণময় একাদশী তিথিটি আসে সেটি হলো সফলা একাদশী। নাম শুনেই বুঝতে পারছেন যে এই একাদশী ব্রত পালন করলে জীবনে সফলতা নিশ্চিত। কিন্তু কিভাবে পালন করলে এই ব্রতের পুরো ফল পাওয়া যায়, কোন ছোট্ট ভুল আপনার এই ব্রত নষ্ট করতে পারে, আর কোন গোপন মন্ত্রটি জপ করলে ভগবান বিষ্ণু স্বয়ং আপনার সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করবেন, এই সব কিছু জানতে হলে ভিডিওটি এক মুহূর্ত স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন হন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আপনার এইরকম জরুরি তথ্য পেতে মিস না হয়। সফলা একাদশী নাম শুনেই বুঝতে পারছেন যে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি একাদশী। কিন্তু এটি যে কেন এত গুরুত্বপূর্ণ এর উত্তর লুকিয়ে আছে এর মাহাত্ম্যে। শাস্ত্রমতে বছরের এই একাদশী তিথিটি শুধুমাত্র উপবাস করলেই জীবনে সফলতা নিশ্চিত। এই ব্রত পালন করলে ভাগ্য আপনার সহায় হয়। এদিন শ্রীহরি বা বিষ্ণুর বিশেষ পূজা করা হয়। মনে করা হয় যে এই পূর্ণময় তিথিতে শ্রীহরির পুজো করলে আপনার জীবনে সফলতা আসবেই। আর এই ব্রত পালন করলে ব্যক্তি অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করেন। যারা অনিচ্ছাকৃতভাবে বা কোনো ভুলবশত পাপ করে ফেলেছেন তারাও যদি এই ব্রত পালন করেন তাহলে আপনাদের সমস্ত পাপ ক্ষয় হবে এবং আপনারা পরবর্তীকালে মোক্ষ লাভ করবেন। মনে রাখবেন, এই একাদশী কিন্তু শুরু হয়ে যায় দশমীর দিন সন্ধ্যা থেকেই। তাই দশমীর দিন সন্ধ্যার পর থেকে অন্ন বা ভাত খাবেন না। এই দিন হালকা নিরামিষ খাবার খান। আর পরের দিন অর্থাৎ একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে আপনারা স্নান সেরে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করুন। তারপর আপনাদের পুজো স্থানে এসে নারায়ণ বা শ্রী বিষ্ণুর একটি মূর্তি স্থাপন করুন এবং তাতে পূজা করুন। আর এই শ্রীহরির সামনে আপনি তুলসীপত্র নিবেদন করুন, কিন্তু তুলসীপত্র মনে রাখবেন দশমীর দিন তুলে রাখতে হবে, কোনোদিনই একাদশীর দিন তুলতে পারবেন না এবং দ্বাদশীতে অবশ্যই তুলবেন না কোনো মতে এই তুলসী পত্র। তাই দশমীর দিনই আপনাকে তুলসী পত্র তুলে রাখতে হবে। এছাড়া ফলমূল, ধূপ ধুনা ইত্যাদি দিয়ে আপনি ভগবান শ্রী বিষ্ণুকে আরতি করুন। আর সকালে ঘুম থেকে ওঠার পরে যে স্নান করলেন, তারপর আপনাদেরকে অবশ্যই ব্রতের সংকল্প নিতে হবে এবং হাতে জল নিয়ে শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে আপনাকে বলতে হবে যে শ্রীহরি বা শ্রী বিষ্ণু, আজ আমি আপনার সন্তুষ্টির জন্য এই সফলতা একাদশী ব্রত পালন করতে চলেছি। আমি যেন এই ব্রত সফলভাবে পালন করতে পারি, আপনি আমাকে আশীর্বাদ করুন। এই বলে জলটি মাটিতে বা ওই তুলসী গাছের তলায় আপনারা দিয়ে দিতে পারেন। আর এই ব্রত যদি আপনারা পালন করেন তাহলে আপনাদের জীবনের সমস্ত পাপ দূর হয়ে যাবে।
এই দিন তুলসী গাছের তলায় বা বিষ্ণুর সামনে যদি আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালান তাহলে আপনি বিশেষ ফল লাভ করবেন। আর মনে রাখবেন, এই চারটি ভুল কখনোই করবেন না যদি আপনি এই সফলতা একাদশী পালন করেন। প্রথম হলো, কোনোভাবেই অন্ন গ্রহণ করবেন না। কোনো সবজিতে যদি চালের গুঁড়ো বা বেসন জাতীয় জিনিস দিয়ে সেটি রান্না করা হয় সেটি পরিহার করুন। দ্বিতীয় হলো, এই দিন কাউকে কটু কথা বলবেন না বা কারোর নিন্দা করবেন না, শান্ত থাকুন। আপনারা যদি কেউ নেশা করে থাকেন, পান, তামাক জাতীয় ইত্যাদি জিনিস, এই দিন সেটা পরিহার করুন। আর এই দিন ব্রত পালনের কথা কাউকে বলবেন না বা অপরের অন্ন গ্রহণ করবেন না, তাহলে আপনাদের ব্রত ভঙ্গ হতে পারে। এবার আসি এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ অংশে, এই সফলা একাদশীর মহামন্ত্র। আপনারা কমপক্ষে 108 বার বা এক মালা বিষ্ণু বীজ মন্ত্র জপ করুন, তাহলে আপনাদের এই একাদশী ব্রতের পূর্ণ ফল আপনারা অর্জন করবেন। এই মন্ত্রেই লুকিয়ে আছে আপনাদের জীবনের সমস্ত সফলতা, সমস্ত বাধা দূরে সরে গিয়ে জীবনে সফলতা নিশ্চিত হবে। একাদশীর পর দিন অর্থাৎ দ্বাদশীর দিন সকালে ব্রতভঙ্গ করার নিয়ম রয়েছে, অর্থাৎ পালনের নিয়ম রয়েছে, সেটি আপনারা পঞ্জিকা অনুসারে দেখে পালন করবেন। আর পালন করার সঠিক নিয়ম হচ্ছে জলের সঙ্গে কিছু অন্ন বা প্রসাদ গ্রহণ করতে হয়, এভাবেই পালন করার নিয়ম রয়েছে। ভক্তমঞ্জরীর পক্ষ থেকে আমরা আশা করব যে ভগবান বিষ্ণুর কৃপায় আপনাদের জীবনে সফলতা, শান্তি এবং অর্থ বৈভবে ভরে উঠুক। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর আপনাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে আপনাদের বন্ধুরাও এই পূর্ণময় একাদশী ব্রত সম্পর্কে জানতে পারে। কমেন্টে অবশ্যই জয় শ্রী বিষ্ণু লিখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে। রাধে রাধে।